আসসালামু আলাইকুম, আদিল আফফান ফার্নিচার থেকে আপনাদেরকে স্বাগতম। আর আজকে চলে আসলাম আদিল আফফান ফার্নিচারের শাখা মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া শাখা এটা। এখানে এই দোকানটি অবস্থিত। এটা হচ্ছে আরও সহজ ঠিকানা, উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক বললেই হবে। উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে হচ্ছে আপনার অটো 20 টাকা ভাড়া। আর যারা গুগল ম্যাপে সার্চ করবেন আদিল আফফান উত্তরখান শাখা সার্চ করলে পেয়ে যাবেন, এই ঠিকানাটা এসে যাবে। আর এই শোরুমে আপনারা সবসময় দেখে থাকেন যে সুপার শোরুম এটা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নতুন ডিজাইনের সুপার কালেকশন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, বহুদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে আদিল আফফান ফার্নিচার। আর এখানে আপনারা পেয়ে যাবেন 13,500 টাকা থেকে আরম্ভ করে হিউজ পরিমাণ সোফা, 2 2 1 5 সিটের সোফা, গদি সোফা, ভিক্টোরিয়া সোফা, আলগা গদি সোফা এবং পেয়ে যাবেন আপনারা বড় বড় মিনার কর্নার সোফা। আর এখানে আসতে হলে আপনারা আবদুল্লাপুর থেকে নেমে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথে এই দোকানটা অবস্থিত। আর যারা না আসতে পারবেন, এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আর এখন আমরা বিশেষ করে কিছু মাল দেখাবো এবং বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একটি বইটা সোফা, এটা আজকেই মাত্র আসছে দোকানে। বইটা সোফাটা আপনার 2 2 1 5 সিট, এটাতে থাকবে 5টা বালিশ এবং উপরে যে অংশটা এগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ আর ভেলভেট সুইট কাপড়, পুরোটাই ভেলভেট সুইট কাপড়, রাবার ফোম। এই সোফাটা আপনারা আদিল আফফান ফার্নিচারে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। এই সোফাটি পেয়ে যাবেন 15 বছরের গ্যারেন্টি, মাত্র 30,000 টাকা। 2 2 1 5 সিটের এই বইটা সোফাটা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারে। আর আরও থাকছে এখানে আরেকটি সোফা 2 2 1 5 সিটের, এটা ব্র্যান্ডের নকল করা, এটা ব্র্যান্ডের নকল করা, আপনার বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন আপনারা এই সোফাটা। আমার ফ্যাক্টরিতে এটা করেছি, অনেক সুন্দর হয়েছে আমার কাছে লাগতেছে। এখন আপনারাও সরাসরি এই সোফাটা দেখলে সিম্পলের ভিতরে একটা প্রিমিয়াম সোফা। এই সোফাটা আপনার 2 2 1 5 সিটের, খুবই স্বল্প জায়গায় এই সোফাটা আপনারা বসাইতে পারবেন। এই সোফাটা টোটাল 15 বছরের গ্যারেন্টি আপনারা পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারে, এটা 35,000 টাকা। এছাড়াও থাকছে আপনার 2 2 1 5 সিটের যে একবারে কম বাজেটের সোফাগুলা, 5 সিটের সোফা। এটার বিস্তারিত হচ্ছে 5টি বালিশ পাচ্ছেন সাথে, আর সিটে ভেলভেট সুইট কাপড়, উপরে এই কাঠটা সেগুন কাঠ।
আর সিটের টাকিন করা। এটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। এটা পেয়ে যাবেন আপনারা আদিল আফফান ফার্নিচারে মাত্র 13,500 টাকায়। 13,500 টাকার আরও বেশ কিছু কালেকশন আছে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন হিউজ পরিমাণ সুপার কালেকশন। আর বিশেষ করে একটি কথা, আদিল আফফান ফার্নিচার কিন্তু মূলত পাইকারি ব্যবসার জন্য খুব সুপরিচিত, এটা অনেকেই জানে। তো আপনারা যারা ব্যবসা করতে চান এবং দোকান আছে, নতুন উদ্যোক্তা যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বিভিন্ন বাজেটের সুপার কালেকশন আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে আছে আপনার 2 to 1-এর আরেকটি কালেকশন, 13,500 টাকার ভিতরে আরেকটি কালার। এটাও আপনার সিডে ভেলভেট কাপড়, পিছনে যে বালিশগুলা ফাইবার তুলার বালিশ, আর পিছনের যে কাপড়গুলো দেখতে পাচ্ছি আপনারা অফ হোয়াইট কালার যে কাপড়টা দেখতে পাচ্ছি প্রিন্টের, এটা কিন্তু বাংলা কাপড়। এটাও 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। সাথে পাচ্ছেন 5টা বালিশ, আর উপরের চাপটা হচ্ছে সেগুন কাঠ। উপরের চাপটা কিন্তু অরিজিনালের সেগুন কাঠ। এই যে দেখেন কাঠের ফাইবারটা এবং কালারগুলো 100% গ্যারেন্টি। এছাড়াও থাকছে আরেকটি 2 to 1 5 সিটের একটি প্রিমিয়াম ডিজাইনের একটি নতুন বালিশ সোফা, যেটা বলি আমরা রাউন্ড হাতা বালিশ সোফা। তারপর রাউন্ড হাতার ভিতরেও বেশ কিছু কালেকশন আছে। এটা হচ্ছে চিকন রাউন্ড হাতা, এটা হচ্ছে চিকন রাউন্ড হাতা সোফাটা দেখতে পাচ্ছেন। সিটে ভেলভেট সুইট কাপড়, পিছনে কাপড়টা আপনার বাংলা কাপড়, এই হাতাগুলোতে অনেক খরচ বেশি। এই সোফাটা আপনারা পেয়ে যাবেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আদিল আফফান ফার্নিচার থেকে এই সোফাটা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা এই সোফাটা আপনাদের যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটা বইটা সোফা আছে। এই বইটা সোফাটা একটু ভিন্ন ডিজাইন, সামনের চাপটা সেগুন কাঠের, উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর 5টা সিটে 5টা বালিশ নাটায় আছে। এই সোফাটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটাতে আছে ফোম সেমি রাবার, যার কারণে এই সোফাটা একটু কমে পাচ্ছেন আপনারা। এই সোফাটা আপনারা নিতে চাইলে আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র মাত্র 22,000 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সোফাটা যদি কারো পছন্দ হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও থাকছে আপনার ডবল হাতা, অনেকে ব্রিজ হাতা বলে, টোটালি ভেলভেট সুট কাপড়ের বালিশ সহ ভেলভেট সুট কাপড়। এটা দেখেন অনেক সুন্দর একটি কালার, বেগুনি খয়েরির মতো, তো অনেক সুন্দর একটি কালার। হাতাগুলো দেখতে পাচ্ছেন টোটালি সেগুন কাঠ, বাহিরের অংশ যে কাঠটা আছে এগুলো কিন্তু অরিজিনালি সেগুন কাঠ। এটা আপনি পরীক্ষা করে নিতে পারেন, যদি কারো মিস্ত্রি থাকে পরিচিত, পরীক্ষা করে নিতে পারবেন। আর টোটালি 15 বছরের গ্যারেন্টি এই সোফাটা। এই সোফাটা আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র মাত্র 25,000 টাকায়। এছাড়াও আদিল আফফান ফার্নিচারে অনেক অনেক ডিজাইনের সোফা থাকে, সব সময় পাইকারি রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা যে কোনো মডেলের সোফা নিতে পারবেন। মূলত এটা পাইকারি দোকান, আপনারা খুচরা নিতে পারবেন পাইকারি দামে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রিমিয়াম ডিজাইনের গদি সোফা। এই গদি সোফাটা অনেক বড় একটা গদি সোফা, আপনাদেরকে দেখে দিচ্ছি। আপনার এর সামনের চাপটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, ভিতরে কাঠগুলো কেরোসিন কাঠ। আর এটা হচ্ছে টোটালি রাবার ফোমের একটি বড় গদি সোফা। আশা করি একটি রুমে সাজাইলে আপনার ওই রুমটা ফুটে থাকবে ইনশাল্লাহ, অনেক সুন্দর লাগবে। এটার সাথে আপনারা যদি কেউ নিতে চান, ডিভান আছে, ডিভানগুলোও নিতে পারেন। এই সোফাটার প্রাইস হচ্ছে আপনার এই 36,000 টাকা। আর টোটালি 15 বছরের টোটালি গ্যারান্টি, ফুল গ্যারান্টি। সামনের চাপগুলা সেগুন কাঠ, ভিতরে ফ্রেমগুলা কেরোসিন কাঠ, মোটা শিলি দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। পিছনের যে থাকগুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টোটালি আলাদা আলাদা পার্ট, নাট দিয়ে সিস্টেম করে লাগানো হয়েছে ভিতর দিয়ে। আপনি উপরে যে নাটাইটা দেখতে পাচ্ছেন, কোনো কারণবশত যদি ওই নাটাইটাতে কোনো ক্র্যাশ পড়ে, শুধু নাটাইটাই পাল্টানো যাবে এমন সিস্টেম করা, পার্ট বাই পার্ট। হাতাগুলো আলাদা, আপনার বডিটা আলাদা, টোটালি আলাদা আলাদা পার্ট। আপনার দামি সোফাগুলো মূলত এই সিস্টেমেই করা হয়, কারণ টাকা দিয়ে, এত টাকা দিয়ে একটা মাল নিলে তারপর কোনো এক জায়গায় খুঁত হয়ে গেলে পরবর্তীতে পুরা সোফা একটা অসুন্দর লাগে, যার কারণে এটা করা হয় এই সিস্টেম করে। তো আপনারা এই সোফাটা পছন্দ হইলে আদিল আফফান ফার্নিচার থেকে নিতে পারবেন মাত্র 36,000 টাকা, সাথে পাচ্ছেন 15 বছরের গ্যারান্টি। আর এখানে একটি ডিভান আছে, ডিভানটা এথেনাস কালার করা, ভিতরে সেগুন কাঠ, ভিতরে বলতে কালারের ভিতরে সেগুন কাঠ, কারণ এটা তো এথেনাস কালার করা, ভিতরে কি কাঠ দেওয়া আছে বোঝার কোনো কায়দা নাই। তবে আমি নিজে করেছি বিধায় আমি বলতেছি সেগুন কাঠ আছে এটা। আর ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, টোটালি ভেলভেট সুইট কাপড়ে একটি ডিভান, ফোমটাও ভালো মানের। এটা পেয়ে যাবেন আপনারা আদিল আফফান ফার্নিচারে মাত্র 17,000 টাকা। এছাড়াও থাকছে বিভিন্ন ডিজাইনের কর্নার সোফা। তো এক ভিডিওতে এত সোফা দেখানো সম্ভব না, নেক্সটে ইনশাআল্লাহ দেখাবো। তো আপনাদেরকে আবার আদিল আফফান ফার্নিচারের উত্তরখান শাখার ঠিকানাটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে। হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আদিল আফফান ফার্নিচারটা অবস্থিত। ইনশাআল্লাহ সবাই আমাদের এই চ্যানেলটা আদিল আফফান ফার্নিচারের নিজস্ব চ্যানেল, এটা ইউটিউব চ্যানেল, সবাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আশা করি যদি কারো সোফা লাগে, যাদের সোফা লাগবে তারা যোগাযোগ করলে এত বড় শোরুম থেকে কোনোটা না কোনোটা পছন্দ অবশ্যই হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।